আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বাসায় এসে আমি সেভাবে কোনো কিছু গুছিয়ে নিতে পারিনি এখন পর্যন্ত, তো যা পারছি মোটামুটি একা হাতে তাই দিয়ে চালিয়ে দিচ্ছি। তো এই তো চলে আসলাম রান্না করতে। তো রান্নার আগে মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। চুলাটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। তো এখন আমি দুপুরে রান্না করব। এই তো রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে মাছটা ভুনা করব, অনেকেই বলতে পারেন যে এই মাছটা আমরা খাই না, এই মাছ থেকে গন্ধ আসে। তো আমার কাছে মনে হয় মাছটা যদি খুব ভালো করে ধুয়ে নেওয়া যায় গরম পানি দিয়ে, তাহলে কিন্তু এই মাছটা ভুনা করলে খেতে খুব একটা খারাপ লাগে না। আর বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি মাছ, বাচ্চারা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে থাকে এই মাছটি। আর এদিকে আমি এখন রান্না করব ঝিঙে আলু দিয়ে ঝোল ঝোল করে। তো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ মরিচ সব কিছুই খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই তো এখন ঝিঙে আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেব। তো এই আর কি, এই ছিল আমার আজকের দুপুরের রান্নাবান্না। আর এদিক দিয়ে আমার পাঙ্গাস মাছটা কিন্তু হয়ে এসেছে। তো একটু নেড়ে চেড়ে টমেটো আর কাঁচামরিচ দিয়ে মাছটা নামিয়ে নেব। নতুন বাসায় এসে একা হাতে সব কিছুই গুছিয়ে নিয়েছি। মোটামুটি এখনও সেভাবে হয়নি। ছেলেকে নিয়ে মোটামুটি তো একটু কাজ করি, আবার রান্না করতে হয়, ওর দেখাশোনা করতে হয়, তারপরে ওকে প্রাইভেট দিয়েছি, সেদিকটাও দেখতে হয়। তো আস্তে আস্তে হবে। এই ছিল আমার আজকের রান্নাবান্না, এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর বিকালে একটু বেরিয়েছিলাম, বোনের বাসায় গেছিলাম। তো এই আর কি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।